दूर तेरे मेरे नैना, अब देखो मिल गए हो तो फिर से ना कहीं खो जाना।
এখন বাজে রাত 1:15। আমি, দাদাভাই, ছোট কাকু আর কচি কাকু আমরা যাচ্ছি মেছেদা মাছ আনতে। তো গতকাল দাদাভাইরা গেছিলো রাত্রেবেলা, পুরো মাছটা পাইনি, তো আজ বাকি মাছটা নিয়ে আসবো। এই পুরো অন্ধকার, ওই জন্য সিঁড়িটা একটু দেখে দেখে নামতে হচ্ছে। আমি বেরিয়ে চলে এসেছিলাম, দিয়ে বলছে নাকি ওখানে প্রচুর মশা, ওই জন্য আবার ফুল প্যান্ট পরে আবার যাচ্ছি। তো আমাদের জন্য সবাই ওয়েট করছে। এখানে ফুল দামে কাজ চলছে এখন। কাকিমা শুয়ে পড়ো, এই তো যাচ্ছি, শুয়ে পড়ো যাও। এখানে কাজ চলছে এখন। এই যে
এখন রাত প্রায় 2টো আর সবাই মিলে যাচ্ছে গাবুলের বিয়ের জন্য চিংড়ি মাছ আনতে মেছেদা বাজারে।
এটা কি মাছ বাজারের টোল বুথ নাকি? বাবা, চকচক করছে একদম। বল, এখানে জ্যান্ত মাছ এক্ষুনি আনলো ধরে, বাপ রে লাফাচ্ছে পুরো। এটা কি আমাদের নাকি? মাছ কেনাকাটি কমপ্লিট, তো এখানে লোডিং হচ্ছে সব মাছ।
এখন বাজে সকাল 8টা আর দেবতোমরা মাছ কিনে ঢুকেছে ভোর 5টার সময়, তাই ড্যাম টায়ার্ড। তবে আজকে সবার মনের উত্তেজনা একদম তুঙ্গে, কেননা আজকে সেই দিন, অতি প্রতীক্ষিত দিন, the wedding day. অর্চনদা আর শ্রাবণী দিয়ে এসেছে গাবুলকে সাজাতে। ওরা তো বরাবরই খুবই সুন্দর সাজায়, ওদেরকে নিয়ে বলার আর কিছুই নেই। আর এই যে আমার ছোট্ট মিষ্টি নিতকোণে, কেমন লাগছে ওকে একবার বলো তো।
আজকে গাবুলের গায়ে হলুদ, তো আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি।
সকালবেলা থেকে সব হয়ে গেছে, হয়ে গেছে, গাবুলের সেজে গুজে এখন আসেইনি।
না চলে এসছে তো, গাবুল রেডি হয়নি, মানে শ্বশুর বাড়ি সবাই চলে এসছে।
আরে কিছুই হয়নি তো, গাবুল রেডি হয়নি।
তাই এটা হচ্ছে আমাদের লুক, ভালো লাগছে আশা করছি।
আরে ফেসবুকে তো গাবুল থাকে না, শ্রেয়া থাকে, শ্রেয়া।
আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। কি বলছো, কি বলছো বুলাদা?
তাহলে ফেসবুকে তো গাবুল থাকে না, শ্রেয়া থাকে, শ্রেয়া বলতে হবে।
হ্যাঁ না না জানে, গাবুলকে সবাই গাবুল বলে জানে।
মানে শ্রেয়াকে গাবুল বলে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবুলকে, হ্যাঁ সেই শ্রেয়াকে গাবুল বলে সবাই জানে।
সেই এইটাই তো, নাহলে অনেকে হয়তো ওরা বলবে গাবুলটা আবার কি, শ্রেয়ার বিয়ে বাড়ি, গাবুলের কথা বলছে।
আর এটা হচ্ছে এখানে গাবুলের বিয়ে হবে, এই বিয়ের মণ্ডপ এখন রেডি হচ্ছে। বিয়ে কনের মা মাঝে মাঝে কেঁদে ফেলছে। কাকিমা একদম নো কান্নাকাটি, গাবুলের সাজ ঘেটে যাবে। তুমি পরে নাও। এটা কার সাজ, কার এসছে গো? তোমার? পরো পরো পরো, এটাই পরতে হবে নাকি? সেটা পরে নাও ভাবি। এটা হচ্ছে দেবোত্তমের সাজ।
বল
আর আমারটা একটু দেখিয়ে দাও।
নে,
এটা হচ্ছে আমার সাজ। কেমন লাগছে? ভালো লাগছে?
সুন্দর লাগে।
হালকা, আর উপরে গাবুলকে খুব সুন্দর লাগছে। আমি দেখিয়ে দিয়েছি অলরেডি গাবুলকে কেমন লাগছে।
আমার ছেলে তখন ওই গাড়িগুলোতে ঘুরছে, ঠিক আছে? যেই শুরু হয়েছে 100% লাভ, গাড়ি ছেড়ে গাড়ি ঘুরছে, ও দাঁড়িয়ে নাচ, গাড়ি ঘুরছে, ও ছেড়ে দিয়েছে, দাঁড়িয়ে পড়েছে, গাড়ি ঘুরছে। আমি ভয় পাচ্ছি, ও গোল হয়ে ঘুরছে তো গাড়ি, ও দাঁড়িয়ে ওর মধ্যে লাফাচ্ছে।
সানাই বেজেছে।
তবেই তো বিয়ে বাড়ি মনে হচ্ছে।
ফুলপিসি দেখি তোমার সাজটা।
আমার সাজটা তো ভালো হয়নি, তোমাদের মতো তো হয়নি।
বাহ, গাবুল ছবি তুলতে গেছে।
এখানে গাবুলের শুট চলছে।
মাছ চলে এসেছে, যাও কাকিমা যাও, চট করে চট করে। গাবুল, বিয়ের দিনটা বউদের কাছে এত হেকটিক থাকে কি আর বলা যাবে। সকাল থেকে গায়ে হলুদ, গায়ে হলুদের একরকম সাজা, তারপরে কোনো রকমে স্নান করে এসে আবার নান্নিমুখ সাধ্যে বসা, তারপরে সেইটা সেরে আবার যাওয়া, ওয়েডিংয়ের জন্য স্পেশাল লুকের জন্য নিজেকে রেডি করা, তো সমস্ত কিছু নিয়ে এতটাই ঘেটে থাকে সবাই। তাই সবাই খুব তাড়াহুড়ো করছিলাম, কেননা গাবুলের বিয়ের সময় ছিল, লগ্ন ছিল সন্ধ্যে 6:30টায়।
তারই মধ্যে আমরা সময় বার করে খেতে চলে এসেছিলাম, কেননা এটা দেরি হয়ে গেলে শরীর খারাপ হয়ে যাবে, আর শরীর খারাপ হয়ে গেলে সমস্ত মজা মাটি। তো একসাথে খেতে বসার যে সুন্দর মুহূর্তগুলো, এইগুলোই সারা জীবনের একটা স্মৃতি হয়ে রয়ে যায়। গায়ে হলুদের সমস্ত সুন্দর অ্যারেঞ্জমেন্টের মধ্যে যেটা সব থেকে মন ছুঁয়ে নিয়েছিল আমার, সেটা হলো এই পালকি। পালকিতে করে চেপে গাবুল গিয়েছিল স্নান করতে। আমরা সারা রাস্তা নাচ করতে করতে গিয়েছিলাম, কি মজা হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা।
এইভাবে আমরা সারাটা রাস্তা নাচতে নাচতে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। এত মজা হচ্ছিল, কি যে এক অপূর্ব অনুভূতি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারই মধ্যে কনে ওই পালকিতে চেপেই কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। আমাদের কাঁদুনি কনে চলেছে, তার সাথে চলেছে নিত কনে।
বিয়ের এই সুন্দর মুহূর্তটাকে আরও সুন্দর করে তোলে আমাদের ক্যামেরাম্যান দাদারা। তারা পুরোপুরি চেষ্টা করে যায় যাতে আমাদের এই সারা জীবনের স্মৃতি ফটোটুকু খুব সুন্দরভাবে ওঠে। 2023-এর 17ই জানুয়ারি সকালবেলায় যখন আমিও এইভাবে স্নান করতে এসেছিলাম, সেই কথাটা খুব মনে পড়ে যাচ্ছিল। কিভাবে যে সময় চলে যায় সত্যি বোঝাই যায় না। আজ না হয় গায়ে হলুদ অবধিই থাক, নেক্সট দিনের জন্য বিয়েটা তোলা রইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে সুন্দর ডেকোরেশনটা করেছে, এর দায়িত্বে ছিল আমাদের হবু বর, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের সাজানোটা। আজ তাহলে এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।